জলপাইগুড়ি জেলার গুরুত্বপূর্ণ rail station Maynaguri road rail station. অথচ এই স্টেশনে পৌঁছানোর প্রধান রাস্তাটি বছরের বেশিরভাগ সময় থাকে জলমগ্ন। সামান্য বৃষ্টি হলেই স্টেশনে যাবার প্রধান রাস্তাটিতে বয়ে চলে জলস্রোত। সেই জল ঠেলে প্রতিদিন স্টেশনে যেতে হয় যাত্রী থেকে শুরু করে রেলকর্মীদের। এমন অবস্থায় প্রশ্ন ওঠে, যখন ভারতবর্ষ উন্নয়নের পথে অগ্রসর, ডিজিটাল ইন্ডিয়া এবং স্মার্ট সিটি প্রকল্পে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, তখন রেল যোগাযোগের মতো একটা প্রাথমিক পরিকাঠামো এত অবহেলিত কেন? স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, রাস্তাটির দীর্ঘদিন থেকেই এমন পরিস্থিতি হয়ে রয়েছে, নেই উপযুক্ত নিকাশি ব্যবস্থা। ভারী বর্ষা তো দূরের কথা, একটু বৃষ্টিতেই দুর্ভোগ চরমে ওঠে। এই রাস্তা দিয়ে রেলযাত্রীদের প্রতিনিয়ত নাজেহাল হতে হয়।
Road station.
Station.
হ্যাঁ, ময়নাগুড়ি রোড স্টেশন।
তো এই অবস্থা যে জল এখানে মনে হচ্ছে এটা নদী মনে হচ্ছে।
কী করবেন এখন, প্যাসেঞ্জার ট্রেন মোটামুটি চারপাশে চলে।
এই প্যাসেঞ্জার কি এই দিক দিয়ে যাতায়াত করে?
হ্যাঁ, প্যাসেঞ্জার এদিক দিয়ে যাতায়াত করে তো।
এই এত জল যে।
হ্যাঁ, এদিক দিয়ে, তাছাড়া রাস্তা নাই তো আর ওদিকে, কোনো দিকে রাস্তা নাই আর। এইটাই মেন রাস্তা।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
দিগেন রায়,
আপনার বাড়ি কোথায়?
হাজারহাট।
স্টেশন মাস্টার শঙ্কর দাস বলেন, রাস্তাটি রেল বিভাগের আওতায় নয়, এটি এখনও বেসরকারি মালিকানায়। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি এবং দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে।
ঢোকার সময় যে রোডটা আছে, রোডটা অবস্থা খুবই শোচনীয়। মানে সাধারণ যাত্রীরা এবং ইয়ে রেলের স্টাফরা খুবই খুবই অসুবিধায় ফিলিংস আছে, ফিলিংস হয়ে আছে। মানে যাতায়াত করতে খুব অসুবিধা হয়। এই রাস্তার ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলা হয়েছে যে মানে এত জল জমে এই জায়গাটায়, আমরা চাই যে এখানে একটা কোনো ইয়ে রাস্তা হোক এবং জমি জমি সংক্রান্ত এবং রেলের রেলের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনাদের সাথে কথাবার্তা বলে ওনার কথা বলে হ্যাঁ, যাদের জমি তাদের সাথে কথাবার্তা হচ্ছে।
সিভিল এরিয়ার লোকের সাথে কথাবার্তা হচ্ছে যাদের জমি, তাই তো?
এটা আশা করি এটা এটা মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটার ব্যবস্থা এর ব্যবস্থা নিয়ে ব্যবস্থা দ্রুত একটা ব্যবস্থা নিয়ে কাজকর্ম করবে।
দ্রুত একটা ব্যবস্থা নেবে, তাই তো? আপনার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস, আমি এখানে স্টেশন মাস্টার।
কি দায়িত্বে আছেন আপনি?
সাধারণ মানুষের প্রশ্ন, ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ যেখানে রেলপথের উপর নির্ভরশীল, যেখানে রেল দেশের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ স্তম্ভ, সেখানে এমন একটি গুরুত্বপূর্ণ স্টেশনের রাস্তায় উন্নয়নের এত অভাব কেন? আমরা উন্নয়ন চাই, অভিযোগ নয়। নিরাপদ রেলপথ ও যাতায়াতের জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া হোক, এটাই এলাকাবাসীর প্রধান দাবি। Bureau news, A B N twenty four into seven, Maynaguri.